ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে শ্রীমদ্ ভাগবত গীতায়। গীতা এমন এক অনুপ্রেরণার সাগর যা হতাশ ব্যক্তিকেও জীবনের প্রতিটি আশায় ভরিয়ে তোলে। বন্ধুরা, আমি দৃঢ় বিশ্বাস করি যে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মন শান্ত রেখে এর প্রতিটি শব্দ মন দিয়ে শুনলে ও উপলব্ধি করলে আপনার মন অতুলনীয় শান্তি অনুভব করবে এবং আপনার চিন্তা ও জীবনের অত্যন্ত ইতিবাচক পরিবর্তন আসবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই গীতার সারাংশ শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে ও জীবনে প্রয়োগ করবে, সে তার প্রতিটি সমস্যার সমাধান পাবে, সে যা চায় তা অর্জন করবে। তাই প্রতিদিন সকালে ও রাতে গীতার সারাংশ পড়া বা শোনা উচিত। বন্ধুরা, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি ভক্তি ভরে এই গীতা পাঠ করে, শোনে এবং ধ্যান করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার পরমধামে পৌঁছায়। বন্ধুরা, এই কারণে বলা হয়েছে যে বাড়িতে প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ হয়, সেখানে কখনো কোনো দুঃখ বা সংকট আসে না। সেই বাড়িতে সর্বদা শ্রীকৃষ্ণের আশীর্বাদ বজায় থাকে। সেই জীবন সুখ, সম্পদ ও আনন্দে পূর্ণ হয়। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করি শ্রীকৃষ্ণের অমৃত উপদেশ এই অসাধারণ যাত্রায়। শ্রীকৃষ্ণ বলেন, খুশি থাকতে হলে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নাও। এই জগতে যারা শুধু অন্যকে দেখে সিদ্ধান্ত নেয়, তারা সবসময় দুঃখের সাগরে ডুবে থাকে। কে কি বলছে সেটা নিয়ে উদ্বিগ্ন না হয়ে নিজের ভেতরে শান্তিকে রক্ষা করো। কারণ সূর্যের আলো যতই প্রখর হোক না কেন, সে কখনোই সমুদ্রকে শুকিয়ে ফেলতে পারে না। আর শোনো, একটা পাখি অভিযোগ করলো, হে প্রভু, অনেক কষ্ট করে আমি একটি বাসা বানিয়েছিলাম, আপনি ঝড় পাঠিয়ে তা ভেঙে দিলেন, আমার ঘরটা উজাড় হয়ে গেল। ওপর থেকে এক শব্দ এলো, তোমার বাসায় একটা সাপ ঢুকেছিল যে তোমাকে খেয়ে ফেলতো, তাই আমি ঝড় পাঠালাম যাতে তুমি জেগে ওঠো, উড়ে যাও আর তোমার প্রাণটা বাঁচে। আমাদের জীবনে অনেক বিপদ আসে, আমরা বুঝতে পারি না। পরমেশ্বর আমাদের কোনো কোনো বিপদ থেকে রক্ষা করেছেন। যদি কখনো মনে হয় ঈশ্বর তোমাকে কষ্টের দিকে নিয়ে গেছেন, তবে বিশ্বাস রাখো তিনিই তোমাকে সেই কষ্ট পেরিয়েও নিয়ে যাবেন। কারণ মনের যন্ত্রণা শেষ হয় না, কিন্তু ঈশ্বরের ভরসা রাখলে সেই যন্ত্রণা সাগরের মতো শান্ত হয়ে যায়। তাই অন্যদের দোষারোপ করে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হলো নিজের মনকে ঈশ্বরের স্মরণে সমর্পণ করে দেওয়া। যখন আমরা ঈশ্বরের সাথে যুক্ত হই, তখনই আমাদের জীবনে শুরু হয় আনন্দ, শান্তি, সংযম, সহনশীলতা, ভালোবাসা, নতুন শক্তি, জীবনের সঠিক পথ আর আত্মতৃপ্তি। আর আমাদের মন কখন কষ্ট থেকে মুক্তি পেতে শুরু করে আমরা বুঝতে পারি না।
যদি কখনো মনে হয় প্রভু তোমাকে অনেক অপেক্ষা করাচ্ছে, তাহলে প্রস্তুত থাকো, কারণ তিনি তোমাকে তোমার চাওয়ার থেকেও অনেক বেশি কিছু দিতে চলেছেন। যেখানে মানুষ মৃত ব্যক্তিকে কাঁধে তুলে নিয়ে যাওয়াকে পুণ্যের কাজ বলে মনে করে, ইচ্ছে করে যদি মানুষকে বেঁচে থাকা মানুষকেও কাঁধে ইচ্ছে করে যদি মানুষ বেঁচে থাকা মানুষকেও তেমনি কাঁধ বা সহানুভূতির স্পর্শ দিত, তাহলে জীবনটা আরও সহজ হয়ে যেত। তুমি এত ভেবে ভেবে জীবনকে কঠিন করে দিও না। যে ঈশ্বর তোমাকে এই জীবনটা দিয়েছে, তিনি নিশ্চয়ই তোমার জন্য কিছু ভালো ভেবেছেন। তোমার অতীত হয়তো দুঃখ কষ্টে ভরা ছিল, কিন্তু তোমার ভবিষ্যৎ এখনও তোমার নিজের হাতে। মন অন্ধ হয়, তার নিজের কোনো জ্ঞান নেই। মন কিছুই জানে না, তার সঠিক পথও দেখাতে পারে না। তাই অন্ধ মনের কথা শুনে প্রয়োজনীয় কাজগুলো এড়িয়ে যেও না। সবসময় বুদ্ধির ব্যবহার করো, মনের নয়, কারণ অন্ধ মন সবসময় তোমাকে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে বাধা দেয়। কিন্তু যখন তুমি নিজের বুদ্ধির সাহায্যে প্রয়োজনীয় কাজগুলো করতে শুরু করবে, তখন ধীরে ধীরে তোমার মনই তোমার বন্ধু হয়ে উঠবে। কিন্তু এখনও তোমার মন তোমার শত্রু হয়ে আছে, যে প্রতিদিন তোমাকে ধ্বংসের দিকে নিয়ে চলেছে। মুখের ওপর সত্য কথা বলে দেওয়া আর রাগ প্রকাশ করা, এই মানুষগুলো সেই সব মানুষের চেয়ে কোটি কোটি গুণ ভালো, যারা তোমার সামনে একরকম আর পেছনে অন্যরকম। কারোর যন্ত্রণা বুঝতে হলে আগে নিজের ভেতরের মানুষটাকে জাগাতে হয়। কাক কোকিলের সুমধুর গলা ঢেকে দিতে পারে, কিন্তু নিজের মধুর গলায় গান গাইতে পারে না। এই একইভাবে নিন্দাকারী লোক একজন ভালো মানুষকে বদনাম করতে পারে, কিন্তু নিজে কখনো ভালো মানুষ হতে পারে না। যদি তুমি একা থাকো, তাহলে একাকিত্বকে আশীর্বাদ মনে করো, কারণ ঈশ্বর তোমাকে নিজেকে আরও ভালো করে গড়ার সময় দিয়েছেন। একাকিত্বকে উপভোগ করতে শেখো, কারণ কেউ চিরকাল তোমার পাশে থাকবে না। সময়ের একটা দারুণ গুণ আছে, সেটা যেমনই হোক কেটে যায়। সময় মানুষকে সফল মানুষ সুখী নাও হতে পারে, কিন্তু সুখী মানুষ একদিন সফল হবেই। যখন সুখে থাকবে তখন ঈশ্বরকে ভুলে যেও না, আর যখন দুঃখে থাকবে তখন ঈশ্বরে বিশ্বাস রাখতে ভুলো না। মানুষ রং বদলায়, কিন্তু মুরলীওয়ালা সময় বদলে দেন। মানুষের জীবন চলে শুধুই তার কর্ম অনুযায়ী। যেমন কর্ম করবে তেমনি ফল পাবে, কারণ কর্ম কখনো কারোর আত্মীয় হয় না, সেটা তার নিজের পথে চলে। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু যে ব্যক্তি জীবনের ভিড়েও হাসি খুশি থাকতে জানে, জীবনে তার সামনেই মাথা নিচু করে। হারিয়ে পেয়েও যাওয়ার আনন্দই আলাদা, কেঁদে হেসে ওঠার আনন্দই অন্যরকম। হার স্বাভাবিক, কিন্তু হেরে গিয়েও জয় পাওয়া আনন্দই সবচেয়ে বড় আনন্দ। ভালো হতে হলে কারোর অনুকরণ করার প্রয়োজন নেই, নিজেকে এতটা ভালো বানাও যাতে অন্যরা তোমার অনুসরণ করতে বাধ্য হয়। জীবন একবার পাওয়া যায় এ কথা ভুল, কারণ মৃত্যু একবারই আসে, কিন্তু জীবন তো প্রতিদিন আসে। যেদিন তুমি তোমার হাসির মালিক হয়ে যাবে সেদিন থেকে কেউ তোমাকে কাঁদাতে পারবে না। যদি কেউ তোমার কাছ থেকে কিছু চায় তাহলে দিয়ে দাও, কারণ ঈশ্বর তোমাকে দাতা বানিয়েছে, যাচক নয়। ভালো সময় দেখতে হলে খারাপ সময়ও পার করতে হয়। সেবা সবাইকে করো, কিন্তু প্রত্যাশা কাউ থেকো না, কারণ সেবার আসল মূল্য ঈশ্বরই দেন। তোমার দৃষ্টি সবসময় সেখানে রাখো যা তুমি পেতে চাও, যে জিনিস তুমি হারিয়ে ফেলেছো সেখানে। অন্ন আর জল এর চেয়ে বড় দান নেই, আর মা বাবার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো, তোমার গোপন কথা কাউকে বলো না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান আর সময় দিলে মানুষ তোমাকে তুচ্ছ ভাবতে শুরু করে। পেছনে তোমার কথা হলে চিন্তা করো না, কারণ কথা তাদের নিশ্চয়ই তাদের নিয়ে হয় যাদের মধ্যে কিছু একটা বিশেষ থাকে। সফলতা কখনো চাওয়ার ফলে পাওয়া যায় না, চাওয়ার ফলে শুধু ভিক্ষাই মেলে। সফলতা পেতে হলে নিজেকে পরিশ্রমী বানাতে হবে। ছোট ছোট ভুল এড়িয়ে চলার চেষ্টা করো, কারণ মানুষ বড় পাহাড়ে হোঁচট খায় না, ছোট ছোট পাথরে হোঁচট খায়। নিজের ভুল না মানলে তুমি কখনোই একজন ভালো মানুষ হতে পারবে না। দেওয়া শুরু করো, আশা আপনাতেই শুরু হয়ে যাবে, সম্মানও সম্পদও। অপমানের প্রতিশোধ লড়াই করে নয়, বরং সামনের চেয়ে অনেক বেশি সফল হয়ে নেওয়াই সবচেয়ে বড় জবাব। খারাপ কিছু করার ইচ্ছে হলে কালকে করব বলে পিছিয়ে দাও, আর ভালো কিছু করার ইচ্ছে হলে আজই করে ফেলো। যে পাশে থেকে ধোকা দেয় তার চেয়ে বড় শত্রু আর কেউ হয় না, আর যে তোমার সামনেই তোমার ভুলগুলো বলে দেয় সেই তোমার সবচেয়ে বড় বন্ধু। যে স্পষ্ট কথা বলে সে তিক্ত হতে পারে, কিন্তু কখনোই বিশ্বাসঘাতক হয় না। তোমার অতীতের খারাপ দিনগুলো ছেড়ে দাও, কারণ তার প্রভাব তোমার আগামী দিনগুলোকে নষ্ট করে দিতে পারে। জীবন কাটানোর দুটো উপায় আছে। এক, যা তোমার পছন্দ তা অর্জন করো, আর দুই, যা তোমার কাছে আছে সেটাই ভালোবাসতে শেখো। জিনিসের দাম পাওয়ার আগে হয়, আর মানুষের দাম হারিয়ে যাওয়ার পরে বোঝা যায়। মুক্তিতে শুধু বাবা মার ভালোবাসা মেলে, বাকি সব সম্পর্কের পেছনে কিছু না কিছু দিতে হয়। অপমানের জবাব এমন সম্মানের সঙ্গে দাও যাতে অপমানকারীরা লজ্জিত হয়ে পড়ে। যতক্ষণ তুমি তোমার কষ্ট আর সমস্যার দায়িত্ব অন্যের ঘাড়ে দাও, ততক্ষণ পর্যন্ত তুমি সেগুলো কাটিয়ে উঠতে পারবে না। যতটা সম্ভব শোনো আর যতটা সম্ভব কম বলো। হয়তো সেজন্যই ঈশ্বর আমাদের দুটো কান আর একটা মুখ দিয়েছেন।
ক্ষমা বারবার করো, কিন্তু বিশ্বাস একবারই করো। জীবনে কখনো কাউকে এতটা গুরুত্ব দিও না যাতে সে তোমার মুখের হাসি কেড়ে নিতে পারে। সাফল্য সেই পায় যে সবসময় যে সময় আর পরিস্থিতির ওপর কাঁদে না। কিছুই স্থায়ী নয়, তাই নিজেকে অতিরিক্ত টেনশনের মধ্যে রেখো না। যে পরিস্থিতি যতই খারাপ হোক, এক সময় তা কেটে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, মানুষও, বাস্তব অনুভূতিও, এবং কখনো কখনো আমরা নিজেরাও। আজ তুমি যা করেছো, ভবিষ্যতে তোমার সাথেও তাই হবে। এটাই নিয়তি অমোঘ নিয়ম। যদি কিছু হতে চাও, প্রয়োজন পূরণ যে কেউ করতে পারে, কিন্তু অভাব পূরণ করা সম্ভব নয়। যদি কারো কিছু দিতে না পারো, তাহলে দোয়া করো, কারণ দোয়া এমন একটি উপহার যার জন্য ধনীরাও হাত বাড়ায়। যেখানে মনে হয় আমাদের কারণে অন্য কেউ কষ্ট পাচ্ছে, সেখান থেকে সরে যাওয়াই ভালো। প্রতারণা, ফাঁকি আর পাপ ততটুকুই করো যতটা তোমার সহ্য করার ক্ষমতা আছে, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না। সব হিসাব এখানেই এই মাটির পৃথিবীতে চুকিয়ে দিতে হয়। দ্বিতীয় সেই ব্যক্তি যিনি খুব অল্প সময়ে জীবনের দুঃসময় দেখে ফেলেছে। এই পৃথিবীতে উন্মাদনার মতো আগুন কিছু নেই, মূর্খতার মতো ফাঁদ কিছু নেই, ঘৃণার মতো হিংস্র কিছু নেই, আর লোভের মতো ধারালো কিছু নেই। 36টা গুণ দরকার নেই, শুধু 4টা গুণই যথেষ্ট: ভালো ব্যবহার, পরিষ্কার মন, সৎ হৃদয় এবং সততা। যেদিন তুমি বুঝবে এই পৃথিবীতে তোমার ছাড়া কেউ নেই, সেদিন থেকেই তোমার সত্যিকারের জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশা থামাও, তাহলে মানসিক শান্তি আবার ফিরে আসবে। কিছু মানুষ সবসময় হাসে, কারণ তারা জানে তাদের যন্ত্রণার কথা বোঝার মতো কেউ নেই। আর কাউকে যদি মনের কথা বলেও ফেলে, সে তা নিয়ে কেবল উপহাসই করবে। যে অন্যের অধিকার ও সুখ কেড়ে নেয়, তার সুখের জীবন খুব বেশি স্থায়ী হয় না। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে প্রয়োজন প্রচণ্ড নম্রতা। ছলনা প্রতারণায় তো কেবল মহাভারতের মতো যুদ্ধ সৃষ্টি হয়। সবসময় সেই কাজ করো যা সঠিক, না যে কাজটা সহজ। দারিদ্র এবং দারিদ্র শেখানো শিক্ষা মানুষকে ভেতর থেকে বদলে দেয়। যেভাবে তুমি কথা বলো, সেইভাবে কথা শুনতেও শেখো। ঈশ্বরকে নিজের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নাও, কারণ তিনি একমাত্র যিনি সেই সময়ও খারাপ পাশে থাকেন যখন গোটা দুনিয়া তোমার বিপক্ষে দাঁড়িয়ে যায়। তাদের সঙ্গে বন্ধুত্ব রাখো যারা তোমার ভালো মানুষ বানাতে চায়, যারা তোমাকে নিজের দায়িত্ব মনে করে, যারা তোমার যত্ন নেয়, যারা তোমাকে নিজের ঘরের মতো স্বাচ্ছন্দ্য দেয়, যারা তোমার পাশে থাকে আর তোমাকে হৃদয় দিয়ে বোঝে। মৃত্যুর সময় কেউ তোমার কথা শুনবে না, শুধু তোমার কর্মই ঠিক করবে তোমার পরিণতি কেমন হবে।
স্বাস্থ্য হচ্ছে সবচেয়ে বড় উপহার, সন্তোষ হচ্ছে সবচেয়ে বড় ধন, বিশ্বস্ততা হচ্ছে সবচেয়ে বড় সম্পর্ক। যদি তুমি ছলনা করো তবে ছলনাই ফিরে আসবে, আজ না হোক কাল। জীবনকে সত্য দিয়ে বাঁচো। প্রতিটি মুহূর্তে শান্তি পাওয়া যায়। উপবাস সবসময় কি কেবল অন্যের হওয়া উচিত? লোভ, লালসা, ঘৃণা, পরনিন্দা, রাগ এবং নোংরা চিরন্তন উপবাস হওয়া উচিত। মন যদি সংকল্পে এবং শরীর যদি পরিশ্রমে লেগে যায় তবে কোনো কাজই সাফল্য অনিবার্য। ভাগ্যের দরজায় মাথা কুটিয়ে লাভ নেই, বরং নিজের কর্ম দিয়ে এমন ঘর তোলো যে দরজাগুলো নিজের থেকে খুলে যায়। রাগের সময় বিভ্রান্তি জন্মায়, বিভ্রান্তি বুদ্ধিকে নষ্ট করে, আর বুদ্ধি নষ্ট হলে তখন মানুষ ধ্বংসের পথে যায়। যদি জল নিয়ে নিজের সীমা ছাড়িয়ে যায় তবে তা ধ্বংস ডেকে আনে, আর যদি কথা সীমা ছাড়িয়ে যায় তবে তা সর্বনাশ ডেকে আনে। কারোর সঙ্গে প্রতারণা করো না, কারণ প্রতারণা এক প্রকার ঋণ, যা একদিন অন্য কারোর হাত ধরে তোমার কাছেই ফিরে আসবে। এটা কলিযুগ, সবসময় প্রস্তুত থাকো, কারণ কখন মানুষ বদলে যায় আর কখন ঋতু বদলে যায় এর কোনো গ্যারেন্টি নেই। ভগবান বলেন, তুমি যদি আমার দিকে তাকাও আমিও তোমার দিকে তাকাবো। তুমি যেভাবে আমাকে স্মরণ করবে আমিও সেইভাবেই তোমার কাছে আসব। প্রতিশোধের চিন্তা বাদ দাও, শুধু চুপচাপ অপেক্ষা করো। যারা তোমার সঙ্গে অন্যায় করেছে শেষ পর্যন্ত তাদের সঙ্গে অন্যায় হবেই। এই পুরো পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়, তাই তাকে নষ্ট করো না, না হলে শেষে শুধু আফসোসই থাকবে আর কিছুই নয়। জীবনে কখনো নিজের তুলনা কারোর সঙ্গে করো না। চাঁদ আর সূর্যের তুলনা করা যায় না, কারণ দুটোই নিজ নিজ সময়ে আলো দেয়। যদি কোনো কাজ করতে ভয় লাগে, মনে রেখো এই ভয় আসলে ইঙ্গিত দিচ্ছে সেই কাজটা সত্যি সাহসিকতাপূর্ণ। যাদের স্বপ্ন বিশাল ও উদ্যমে ভরা তাদের পরীক্ষাও কঠিন হয়ে থাকে। পর্বতের উচ্চতা কখনো তোমায় থামাতে পারে না। তোমার জুতোয় থাকা ছোট্ট এক কঙ্করেই তোমার পথ রোধ করতে পারে। সেই কঙ্করটাকে ছুঁড়ে ফেলো। শুধু মৃত মাছই জলের স্রোতে ভেসে যায়। যে মাছের মধ্যে প্রাণ আছে সে নিজের পথ নিজেই তৈরি করে। তোমার সমস্যাকে বলো তোমার সাহস কত বড়। সফল সে নয় যে কেবল নিজের শত্রুদের জয় করে, সত্যিকারের সফল সেই তো যে নিজের লালসা এবং আকাঙ্ক্ষার ওপর বিজয় লাভ করে। যদি তুমি শুধুমাত্র এই কারণেই তোমার স্বপ্নের পেছনে দৌড়ানো বন্ধ করে দাও যে কেউ বলেছে তুমি তা পারবে না, তাহলে সেটা তোমার স্বপ্ন নয়, সেটা কেবল একটা ক্ষণিকের ইচ্ছা। যারা তোমাকে ভালোভাবে চেনে না তাদের কথায় কষ্ট পেও না। নিজের পথে এগিয়ে চলো এবং প্রমাণ করে দেখাও।
জীবনে ভালো মানুষ খোঁজো না, নিজেই একজন ভালো মানুষ হয়ে ওঠো। হয়তো তোমার সঙ্গে দেখা করেই কারোর খোঁজ শেষ হয়ে যাবে। তুমি যদি উড়তে না পারো তবে উড়াও, দৌড়তে না পারলে হেঁটে চলো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও, কিন্তু থেমো না, সর্বদা এগিয়ে যাও। একদিন এক গুরু তার শিষ্যদের বলেছেন, তোমরা কি জানো তোমাদের ভিতরে এক ভয়ঙ্কর যুদ্ধ প্রতিনিয়ত চলতে থাকে? সব শিষ্য চুপ করে রইল। তখন গুরু বললেন, আসলে আমাদের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হতে চলেছে দুটি নেকড়ে বাঘের মধ্যে। একটি কালো নেকড়ে, সে কথা বলে রাগ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ আর চুরি বা মিথ্যার। সে কথা বলে রাগ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ, চুরি আর মিথ্যার। অন্যটা সাদা নেকড়ে, সে কথা বলে আনন্দ, প্রেম, দয়া, শুভচিন্তা আর সম্ভাবনার। এই দুইয়ের লড়াইয়ের আওয়াজে আমরা নিজেদের শান্ত মন ভুলে যাই, বাইরে কোথাও শান্তি খুঁজতে থাকি। গুরু বলেন, এই যুদ্ধ আমার ভিতরেও চলে, তোমারও ভিতরেও, তোমাদের ভিতরেও। শিষ্যরা প্রশ্ন করল, তাহলে এই লড়াই জয় কে? গুরু হেসে বললেন, যার খোরাক দাও সেই জয়ী হবে। খোরাক দেওয়া মানে আমরা যার কথায় মনোযোগ দিই সেই শক্তিশালী হয়। তাই সবসময় রাগের আগে দয়া বেছে নাও, লোভের আগে উদারতা, চিন্তার আগে শান্তি ও ধৈর্য, আর ঈর্ষার আগে সম্ভাবনা। এইভাবে ধীরে ধীরে আমাদের মন আপনা আপনি আনন্দে ভরে ওঠে। যেমন শরীরে বিশ্রাম দিলে তা নিজেই ভালো হয়ে যায়, তেমনি মনকে যদি কোলাহল থেকে মুক্তি দাও তাহলে সেটাও নিজের থেকে শান্ত ও নির্মল হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকু। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ধন্যবাদ।